একজন তো একজন পামই, এত মানুষের ভিড়ে কি একজনও জামাই পামো না ভালো?
কত জামাই ঘুরে বেড়াইছে বলে একজনও পাবে না।
আছে, আমি আছে।
আচ্ছা, আপনাদের ছোট ভাই কেন? ভাই বড় থাকতে পারে না?
না, আমার ছোট ভাইও আছে, আমার ছেলেও আছে।
ও মা গো, ছেলের বয়স কত?
2 বছর।
তা আজকে প্রতিবেদনে আসলেন কেন?
প্রতিবেদনে আসছি, মনে করেন সবাই দেখলাম যে ভিডিও মিডিও করতেছে, জামাই নাই তো বিয়ে করে ফেলাই থুয়ে গেছে গা, খোঁজ খবর নেয় না।
হ্যাঁ,
তো দেখি বিয়ে শাদী যদি বসতে পারি তো বসবো।
তার মানে আপনি জামাই খুঁজতে আসছেন?
জি জি, জামাই খুঁজতে আসছে।
কেমন ধরনের জামাইলে আপনি বিয়ে করবেন?
যেমন ধরেনই হোক, বয়স্ক মানুষ একজন চাই।
কে বয়স্ক কেন?
বয়স্ক মানুষই ভালো, যাতে 5 ওয়াক্ত নামাজ পড়ে, দাড়িওয়ালা বয়স্ক মানুষ মায়া দয়া বসবে, দুঃখ সুখ বসবে, বাচ্চাটারে ভালোবাসবে।
আপনি কি নামাজ কালাম পড়েন?
জি ইনশাল্লাহ।
নামাজ আমাদের নামাজ কয় রাকাত?
নামাজ, মাগরিবের নামাজ, মাগরিবের নামাজ 7 রাকাত।
হ্যাঁ, কি কি বলেন তো, ভুলে গেছেন?
ফরজ 3 রাকাত হইছে ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল।
আচ্ছা, তো এখন আপনি বললেন যে বিয়ে করতে আসছেন, কিন্তু এই যোগাযোগ মাধ্যমে আসলে কি জামাই পাওয়া যায়?
জি শুনছি তো বলে পাওয়া যায়, তা আমি তো জীবনে কখনো করি না, আজকে করলাম, দেখি কথাবার্তা বইলে ভালো।
আচ্ছা, ভালো একজন জামাই খুঁজছেন, সাহায্য সহযোগিতা লাগবে না?
ভালো হোক। না না না, আমি কোনো সাহায্য সহযোগিতা চাই না, আমার ছেলেটার দায়িত্ব নিয়ে আমার যদি বিয়ে শাদী করতে চায়, মোবাইলের মাধ্যমে হোক যেভাবে হোক আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা, কি কাজ জানেন আপনি?
আমি তরকারি বেশি বাচ্চাটারে কলে করে লইয়া।
ও মা গো, অনেক কষ্টের সংসার।
অনেক কষ্ট করে কি করবো।
তাতে কয় টাকা উপার্জন হয় আপনার?
আগে কফিটা দাম ছিল বেশি, এখন দাম নাই, এখন 5 টাকাও আয় হয় না। আগে আয় হয়তো, এখন আয় হয় না, কি করবো।
তা আপনাকে যদি বিয়ে করে বিদেশ নিয়ে যায়?
বিয়ে করে বিদেশ নিয়ে গেলে আরো ভালো, আলহামদুলিল্লাহ। আমার বাচ্চাটা নিয়ে আর হজ করতে আইলাম, ভালো হবে আরো, যদি হজই মানুষ পাই।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করা যায় কিভাবে?
আমার ফোন নাম্বার আছে, আমি দেব।
আচ্ছা মানজি আপু, আপনি বলছিলেন যে তরকারি বেচেন, এই তরকারি মেয়েরা তো বেচেন, এগুলো তো ছেলেরা বেচে, আপনি কেন করেন?
জি ভাই, আমাদের বাড়ির পিছনে তো আমি একটা ক্ষেত ভাড়া নিয়েছিলাম, তো তরকারিটি বেচার জন্য কেউ নাই, এখন অন্যদিকে কাজ করতে যাই, মেশিন টিশিনের কাজ করে পাই না টাকা পয়সা। তাই বাড়ির ফসলটা নিচে আর কিলাম, তো ওইটাই আর কি তুইলা তুইলা প্রথম বেচে ভালোই টাকা পয়সা পাইতাম, এখন আর পাই না। বাচ্চারা কলে করে নিয়ে কি করবো, কোনো কাজ বাজও করতে পারি না, এটাই করে এটাই পারি।
আচ্ছা, নাম্বার বন্ধ রাখবেন না তো?
জি না, জি না, নাম্বার বন্ধ।
মানুষকে ধোকা দেবেন না তো?
না না না, এটা জীবনে করবো না। আমার বাচ্চারাও যে ভালোবাসবে, আমিও তারা আমার জীবনের চেয়েই ভালোবাসবো।
আপনার চেয়ে বেশি বাচ্চারা ভালোবাসতে হবে,
হ্যাঁ, আমার চেয়ে আমার বাচ্চারা বেশি ভালোবাসতে হবে।
তাইলেই হবে। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? বাবার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে যশোর,
আর স্বামীর বাড়ি?
স্বামীর বাড়ি হয়েছিল চট্টগ্রাম,
আর এখন আছেন কোথায় আপনি?
এখন আছি বাবার বাড়িতে।
যশোরে আছে।
হুম।
সর্বশেষ আপনারা যারা দেখবে কিছু বলবেন তাদের উদ্দেশ্য করে?
যারা দেখবে যদি ভালো লাগে, পছন্দ হয়, মায়া লাগে, আমরা ওইরকম শয়তানির মনের মানুষ চাই না, একটা ভালো মনের মতন মানুষ হইলে আমার বাচ্চাটারে যদি দায়িত্ব নিয়ে আমার ভালোবাসে, আমি তারে পাও ধুইয়া খাওয়ামো, সমস্যা নেই।
বাহ, অনেক সুন্দর কথা বলছেন, thank you.
আচ্ছা আচ্ছা
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
বলে 017 017 পরে 07 41 64
জি, আচ্ছা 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 আচ্ছা
01।
আচ্ছা, এই নাম্বারে।
জি।